বহরমপুরে ব্যারাক করে শুরু হলো ৪৪তম বইমেলা। এই বইমেলার উদ্বোধক হিসেবে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সহ জেলা আরক্ষাধীক্ষক সূর্যপ্রতাপ যাদব, জেলাশাসক রাজর্ষি মিত্র, জেলা পরিষদের সভাপতি সহ একাধিক আধিকারিকের উপস্থিতিতে এই মেলার শুভ উদ্বোধন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়, যেখানে জেলাশাসক থেকে পুলিশ সুপার ও গ্রন্থাগার মন্ত্রী সকলেই তাদের মতামত প্রকাশ করেন।
অশোকদা রয়েছে। এই সুন্দর একটি মুহূর্ত, এই মুহূর্তে বইগুলো প্রকাশিত হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের হাতে তুলে দেওয়ার জন্য। এবং প্রথমেই এই বইটি প্রকাশিত হচ্ছে।
জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা যদি কিছু সঞ্চয় অভিজ্ঞতা অর্জন করে রাখতে পারি, তাহলে কিন্তু সেটা আমাদের কাজে লাগে। শুধুমাত্র আমাদের নয়, আমাদের পরবর্তী জেনারেশনকে ভালোভাবে তুলে ধরার জন্য, মানুষ গড়ে তোলার জন্য বইয়ের মহত্ব অনেক বেশি, সেটা প্রত্যেকেরই জানা। কিন্তু তারপরেও এখন বর্তমানে সমাজ, আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমরা বইয়ের প্রতি বিমুখ হয়ে গেছি। শুধুমাত্র যে ছোটরা সেটা বলবো না, বা ইয়াং জেনারেশন সেটা বলবো না, আমরা বড়রাও।
গ্রন্থাগার হওয়া প্রয়োজন, সেখানে পঞ্চায়েতে গ্রন্থাগার চলবে কি করে? বিভিন্ন জেলায় যে গ্রন্থাগার রয়েছে দেখা যাচ্ছে সেখানে
পঞ্চায়েতে 12টা, 14টা, 18টা করে সদস্য আছে, একটা সদস্যের সাথে পাড়া আছে, একটা গ্রাম আছে, নেই কেন? ডাইরেক্ট মাটির সঙ্গে তাদের সম্পর্ক। পড়ার উদ্দেশ্য নেই, পড়ার ইচ্ছা নেই। আমি পড়ার ইচ্ছাটাকে দিতে চাইছি। প্রচুর টাকা আসে পঞ্চায়েতে, আমিও আপনার একটা বিধায়ক, আমি জানি কি হয় না। বই না পড়লে ভালো পঞ্চায়েত গড়া যাবে না, মূল্যবোধ ফিরে আসবে না, মানবিকতা ফিরে আসার জন্য বই পড়তে হবে।
এটা কি আপনি ঘোষণা করছেন যে পঞ্চায়েত বাজেটে পড়াতে হবে?
আমি তো 100 বার ঘোষণা করছি, ভালো কাজ তো ঘোষণা করবই। আমি পড়াশোনা করি, মমতা ব্যানার্জি পড়াশোনা করেন, ডিএম পড়াশোনা করেন, এসপি পড়াশোনা করেন, এডিএম করেন, পড়াশোনা করেই তো এত বড় হয়েছি। পঞ্চায়েত কেন পড়বে না? পড়তে হবে তাকে, ভারতের সংবিধান পড়তে হবে, বাংলার সংস্কৃতি।
সেক্ষেত্রে লাইব্রেরিয়ান থাকবে, লাইব্রেরিয়ান থাকবে পঞ্চায়েতে।
আবার ওদের হাতে যা ক্ষমতা, একটা মানে আলমিরাতে 500 বই রেখে লাইব্রেরিয়ান দরকার হয় না, ওরা অনেক লোক আছে ওদের।
সরকারি।
বইমেলা আমাদের 44তম বর্ষে পৌঁছালো, বা তার মানে 44তম বইমেলা, মুর্শিদাবাদ জেলা বইমেলা। এই বইমেলায় আমরা বইয়ের বিভিন্ন প্রকাশনা পেয়েছি, প্রায় 95 স্টল, 95 প্লাস। তাছাড়াও জেলা আমাদের ক্ষুদ্র পত্রপত্রিকা, লিটল ম্যাগাজিন এবং যারা দুস্থ লেখক তাদেরকেও আমরা সংস্থান করতে পেরেছি। আরও অনেকেই আমাদের কবি সাহিত্যিকরা আসবেন আগামী দিনে, যে যে কদিন বইমেলা থাকবে। তাছাড়া বিভিন্ন সরকারি দপ্তর আছে, তাদের বিভিন্ন দপ্তরের কাজকর্ম প্রচারের জন্য তারা এখানে অংশগ্রহণ করেছেন। তাছাড়াও আমাদের এখানটায় কিছু নন বুক স্টল দেওয়া হয়েছে।
সেগুলো আমাদের এখানে আছে। আজকে আমাদের উদ্বোধন করলেন মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় এবং ছিলেন আমাদের মুর্শিদাবাদ জেলার সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহোদয়া, শিক্ষা কর্মাধ্যক্ষ
মানুষের মধ্যে কিরকম আগ্রহ দেখছেন?
মাননীয় শফিউজ্জামান শেখ মহাশয়। আগ্রহ দুদিন পরেই আমরা, এখন যে আগ্রহ দেখা যাচ্ছে বিগত দিনের থেকে মেলা ভালো হবে এটা আমরা আশা করি।
প্রত্যেক বছরই বাংলাদেশের স্টল থাকে, এবছর সেই স্টলটা নেই, কেন রাখা হয়?
আসেনি এবং আমরাও তাদেরকে নেই বাংলাদেশে এসে
আপনারা ইনভাইট করেছিলেন?
না, সে বিষয়ে
বাংলাদেশের যে ঘটনা ঘটছে সেখান থেকে
না, এই বিষয়ে আমার কিছু বলার
সতর্কতার জন্য কি করা হয়?
না, না, এগুলো।
আপনার নাম?
আমার নাম মনঞ্জয় রায়, মনঞ্জয় রায়, জেলা গ্রন্থাগার অধিকারী, মুর্শিদাবাদ।